পাঁচ বছরের শিশু ও স্বামীকে রেখে তেইশ বছরের ভাস্তাকে নিয়ে পালালো ছত্রিশ বছর বয়সী কাকিমা। না না, ভুল শোনেননি, একদম ঠিক শুনেছেন। তেইশ বছরের ভাস্তাকে নিয়ে পালালো ছত্রিশ বছর বয়সী কাকিমা। পাঁচ বছরের শিশু ও স্বামীকে রেখে বিবাহিত ভাস্তাকে নিয়ে পগার পার কাকিমা। একবার, দুবার, তিনবার নয়, পাঁচ পাঁচবার বিয়ে করেছেন এই কাকিমা বলেই অভিযোগ পরিবারের। ফের সামনে এলো ধূপগুড়িতে পরকীয়ার প্রেম। লোকে বলে প্রেম নাকি অন্ধ, তবে যারা প্রেমে পড়ে তারাও কি অন্ধ? বয়সের ফারাকটাও কি চোখে পড়ে না তাদের? একদিকে সামাজিক মতে জেঠিমা কাকিমা মায়ের মতনই হন, অন্যদিকে ভাস্তাকে নিজের ছেলের মতনই দেখেন জেঠিমা কাকিমারা। তাই বলে কাকিমার সঙ্গেই প্রেম? এভাবেই এভাবেই অসামাজিক দৃষ্টিকটু এই পরকীয়া প্রেমে ভেঙে যাচ্ছে সমাজ ব্যবস্থা। এবার এইরকমই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গঢেয়ার কুঠি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি এলাকায়। পরিবারের অভিযোগ, এর আগেও একাধিকবার সেই কাকিমা অর্থাৎ মনোরা খাতুন বিয়ে করেছিলেন, তবে টেকেনি তার সংসার। অভিযোগ, বর্তমান স্বামী শফিকুল রহমানের সাথে ভাই বোনের সম্পর্ক থাকলেও পরবর্তীতে তাকেও বিয়ে করেন মনোরা খাতুন। যদিও এই ব্যাপারে ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে একটি লিখিত অভিযোগ জমা করেন আলতাফ আনসারির মা মর্জিনা খাতুন।
দিদি, কি হয়েছে আপনাদের বাড়িতে?
কি হচ্ছে, ওই বউটার কিন্তু চরিত্র ভালো না। ওই বউটা কত লোকের সাথে ভালোবাসা করে।
আচ্ছা, এরপর এরপর কি ঘটলো আপনাদের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ এরপর কি আমার ভাইস্তা ঘুরে ভাগি গেছে।
আর সম্পর্কে তারা কি হয়?
চাষি ভাইস্তা।
মানে কাকিমা ভাস্তা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাকিমা ভাইস্তা হয়।
আচ্ছা, এখন তারা কোথায় জানেন?
এ জানি না কোথায় আছে এলা।
এ যাবত কয়বার এরকম ঘটনা ঘটেছে,
অনেক কয়বার, কিন্তু বউটা ভালো নয় তো সবাই জানে। ওর বাবার বাড়ির ইয়ে, ওর বাবার বাড়ির লোক ভানে জানে, ওটাকার লোক ভানে সাক্ষী দিছে। ওর নিজের দাদা আছে না, দাদাও কইছে যে বলে উয়াই বলে সদিয়া পার হইছে।
মানে প্রেম করছে।
হ্যাঁ, প্রেম করছে, কিন্তু ওর দাদা ঘরেরও কথা হয় শুনে না, ওর বাপও ওর মাক তো মানে না। ওর মামার সাথে ভানে ভালোবাসা, ওর মামি এসে কোন মারি,
আচ্ছা,
ওর মামি ওর মামার সাথে ভালোবাসা।
তাহলে এবার শুদ্ধ কয়টা বিয়ে করলো?
এবার শুদ্ধ বোধ হয় পাঁচটা।
আচ্ছা, এখন এখন এই যে আপনার ভাস্তা যেমন নিখোঁজ পাশে বাড়ি কাকিমার সাথে, এখন আপনারা কি চান?
হুম হুম কি চাই, আমার দুইজনকার শাস্তি হোক, ওই মতন ভাসতেরও দরকার নাই। আর মনে করেন যে ওই মতন ওই হয়তো আমার যাও হয় এই টাড়ি বাড়ি, ওই মতন যাওয়ারও দরকার নাই। আমার দুইজনকার শাস্তি হোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গলেনু বেগম।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে টুকলিমারি।
কতদিন আগে এরকম পালিয়ে যাওয়ার ঘটনা ঘটে?
অনেক কয়বার পালাইছি, আরো মনে করেন যে আনছি ধরিয়েছি, আইসার পরে এনে সেলা বলে বিয়েও করবে, কষা বলে আমি সব ভুলে যাবো, আমাকে বিয়ে দাও। সেলা নিজের ইচ্ছায় বিয়ে করিয়ে এনে আজ বউটাকে আরো বাপের বাড়ি থুয়ে আরো পালান দিছে।
আচ্ছা, এইটা এই লাস্ট কবে পালিয়ে যায়?
লাস্ট এই দেড় মাস হচ্ছে, কিন্তু এখানে নিখোঁজ।
দেড় মাস, ঠিক আছে। দিদি, কি নাম আপনার?
মর্জিনা খাতুন।
এটা কোন এলাকা?
এটা টুকনিমারি।
কি হচ্ছে আপনার বাড়িতে?
এই যে আমার ছেলে ওর কাকিমাকে নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, কবে?
এই যে এক দেড় মাস হলো।
কাকিমা কি নিজের কাকিমা?
নিজের মতো, মানে টারি বাড়ি আমার যা হয়।
আচ্ছা, নিজের যাওয়ান, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কেন এই ঘটনা কেন?
জানি না কেন ভালোবাসে বলে, কিন্তু ছেলেটা ভালোবাসে না। যদি ছেলেটা ভালোবাসতো তাহলে মেয়েটাকে নিয়ে আসতো। মেয়েটাই ছেলেটাকে ভালোবাসে, তাই ও নিয়ে চলে গেছে এখান থেকে।